আসসালামু আলাইকুম আজকে চলে আসছি রাজগোল্লা কবুতরের রাজা বাসা কাছে আজকে কিন্তু হিউজ কালেকশন আছে মাসাল্লাহ আসসালামু আলাইকুম ভাইয়া আলাইকুম ভালো আছেন ভাই ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেক ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমাস করে জানাবেন আপনাদের শরীর স্বাস্থ্য কেমন আছে আপনাদের সবাই কবুতরগুলো কেমন কেমন আছে অবশ্যই জানাবেন আর আজকে যে কবুতরগুলো আনছি আমি ইউনিক রেয়ার কিছু কবুতরগুলো আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি সবসময় যারা যেহেতু কবুতর যারা পুষে বা কবুতর সাথে যারা সম্পর্ক আছে বা সম্পর্ক সম্পৃক্ত আছেন জি তার আসলে শখিন লোক শপিংগুলো জন্য আমি আসলে একটু ইউনিক টাইপটা কবুতরগুলো সংগ্রহ করে চেষ্টা করি আর বিশেষ করে রাজগুলার ভিতরে বেশি ভালো কোয়ালিটি কিছু মাদ্রাজিগুলো বড় পায়রা যেগুলো আমি আপনার জন্য কষ্ট করার চেষ্টা করি আর কষ্ট করে সংগ্রহ করার চেষ্টা করি আর এগুলো আসলে প্রাইস হচ্ছে যে যেহেতু আমাকে কালেকশন করতে হয় আর আমি যেহেতু কোয়ালিটির উপর ডিপেন্ড করে এই কবুতরগুলো আনি তো সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি দেওয়া কালেকশন করতে হয় অনেকে অনেক কথা বলেন আসলে একজোটা কবুতর সংগ্রহ করে কালেকশন করে এটা আমার সেলের যে বেনিফিট হয় আসলে ওরকম বেনিফিট আমরা পাই না আপনারা তো অনেক অনেক কথা বলেন তো যাক আজকে যে কবুতরগুলো আছে আমি অল্প কিছু কবুতর ভিউজের কবুতর আছে বাট আমি অল্প কিছু কবুতর আপনাদেরকে এই ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো দেখানোর চেষ্টা করব এর বাইরে আমার কাছে অনেক কবুতর আছে জি জি আজকে যে রেটটা আছে এই রেটটা ফিক্সড যে রেটটা বলা আছে আপনারা যাদের পছন্দ হবে ইমোবা বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমুবা হোয়াটসঅ্যাপের যে স্ক্রিন যে নাম্বারটা আছে এখানে নক দিয়ে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিয়ে দিতে হবে দর্শক আর কোনো কথা বলবো না চলুন আজকে কী কী পেয়ারগুলো আমি আপনাদের কাছে নিয়ে আসছি সেগুলো এক করে দেখি ওকে ঠিক আছে আর কথা বলবো না তবে আজকে ভিডিওটি জুড়ে সব কিন্তু বাসিকৃতি ইউনিক কবুতরের কালেকশন আছে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন মাসাল্লাহ এক জোড়া রাজগোল্লা কবুতর এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে রেড বার্ডের কবুতর আর মার্কিং কিন্তু দুইটারই মাসাল্লাহ খুবই সুন্দর দেখার মতো মাথায় কিন্তু দুইটারই ঝুটি আছে সমত ডান পাশেরটা মাদি কবুতর তাই না ভাই ওকে এই যে সামনে চলে আসছে এটা কিন্তু নয় এই যে দেখেন বারগুলো কিন্তু টোটালি রেট দুইটারই কিন্তু আপনার

স্পেশালি আপনার রাজগোলা কবুতরগুলো কিন্তু এইগুলো ফেমাস কবুতর উনি কিন্তু দেশি কবুতর নিয়েই কাজ করে যাই হোক এই জোদাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আর প্রাইসটা হচ্ছে অনলি পঁচিশশো টাকা মার্শাল্লাহ জোড়া রাজগোল্লা কবুতর দেখেন কবুতরগুলোর কালার দেখেন চমৎকার কবুতরগুলো মাসাল্লাহ আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর কিন্তু আপনার পায়ে কিন্তু দুইটারি ফেদার আছে মাসাল্লাহ এই কারণে কিন্তু কবুতরগুলো আরও সুন্দর লাগতেছে আর দুইটার মার্কিংটাও দেখেন অসাধারণ আর কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ এই যে দেখেন এই জন্য কিন্তু আপনার চটপট করতেছে এটাও কি রানিং ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট রানিং মাসাল্লাহ হ্যাঁ একদম লাল টকটকে এরকম হ্যাঁ লাল টকটকে কবুতর জি অবশ্যই অবশ্যই যাই হোক এই জোলাটা কত লাগবে আজকে এটা ফিরোজ ভাই যে বর্তমানে যেহেতু লাল গুল্লা গুলো চাহিদা অনেক বেশি জি লাল গুল্লার চাহিদা রেটটাও কিন্তু অনেক বেশি আমরা যে আহামরি যে কিনে আনে বেশি সেল এরকম কিছু না জি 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 কিন্তু রেটটা বেশি তা কালেকশন করতে হয় এটা তো হয়তো আপনারা জানেন বা যারা গুল্লার সাথে আছে তারা কিন্তু ব্যাপারটা ভালো জানে জি জি হাতে গুলো কয়েকজন লোক যারা হয়তো এইসব সম্পর্কে তাদের আইডিয়া নাই তারা হয়তো বিভিন্ন কমেন্টস বা বিভিন্ন মতামত আসলে অনলাইনে পোস্ট করে বা পেশ করে তো যা এটি হচ্ছে একদম চার হাজার টাকা আমার মনে হয় যে চার হাজার টাকাও বর্তমানে বাজার রেট খুবই কম আছে হয়তো কারো কাছে বেশি থাকতে পারে আর একদম ফিক্সড ডিম পাচ্ছ হান্ড্রেড ওকে আছে এরকম কোয়ালিটি কবুতর আসলে চার হাজার টাকা বর্তমানে পাওয়া সম্ভব না যেহেতু এটা চাহিদা বেশি এর দামও বেশি ওকে ঠিক আছে যাই হোক মাসা ভাই তো অলরেডি সব ডিটেলস আপনাদের বলল যাই হোক এই জোদাটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে জোদাটা সংগ্রহ করে নেবেন আর এটার প্রাইস আবারও একটু রিপিট করতেছি সেটা হচ্ছে অনলি চার হাজার টাকা পড়বে এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন আর ডান পাশেরটা না ভাই ডান পাশে নর বাম ওকে মাসাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার এক কবুতর ভাই এটা মাদ্রাজি কবুতর না ওকে ঠিক আছে এই যে দেখেন এটা কিন্তু আপনার দেশি কবুতর না দেখতে পাচ্ছেন পাইপ ফেদার গুলো দেখেন মাসাল্লাহ লাহরি কবুতরের মতো আর দুইটার গলার মার্কিংটা কিন্তু মাসাল্লাহ গোলাপি ঠোঁটের কবুতর তো বাম্পাসের নামটা নর ডানপাশের হচ্ছে আপনার মাদি কে উত্তর মাসাল্লাহ ভাই রানিং কবুতর না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর এই জুতাটা কত দেখা যাবে ভাইয়া এই জুতা রাখা যাবে একদম সাত হাজার টাকা একদম সাত হাজার টাকা এটার সাথে তো ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে ডিপ ডিপ আমার এখানে ডিম পার্সেন্ট সো এখানে এই গ্যারান্টি নিয়ে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই না না এই জন্যই বললাম কারণ একটা কবুতরে যেহেতু আপনার এত প্রাইস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে মাদ্রাজি তো আমি যে প্রাইসটা বলছি সাত হাজার কিছুই না কিন্তু বেবি দামি সাত হাজার টাকা যদি যদি মাদ্রাজি এই এইসব কোয়ালিটি মাদ্রাজি খামার থেকে নিতে চান শুধু যারা মাদ্রাজি নিয়ে কাজ করে হ্যাঁ কোয়ালিটির উপরে প্রত্যেকটা ব্রেডের দাম ওঠানামা করে কোয়ালিটির উপরে পঁচিশ হাজার টাকা ওই মাদ্রাজি জোড়া আছে হ্যাঁ অবশ্যই অবশ্যই থাকাটা স্বাভাবিক এসছে কিন্তু আপনার চার পাঁচ বছর আগে আপনার নর্মাল কবুতরে আপনার এই নর্মাল মুম্বাই কিন্তু পনেরো চোদ্দ হাজার টাকা সেল হয়েছে যাই হোক এটা তো বাইরে বিন এই জোড়াটা তাহলে সাত হাজার টাকা ফাইনাল তাই না ফাইনাল ওকে ঠিক আছে এই জোড়াটা আপনারা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন আর প্রাইস হচ্ছে সাত হাজার টাকা মাসা এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে এটা হচ্ছে আপনার জোড়া মাদাজি কবুতর এই যে দেখেন টকটকে লাল কিন্তু কবুতরগুলো মাশাল্লাহ অনেক সুন্দর অসাধারণ একটা পেয়ার আর পায়ে কিন্তু ফেদারগুলো অনেক বড় এটা হচ্ছে আপনার লাহরির মতো ফেদার রানিং পেয়ার না ভাইয়া মাশাল্লাহ এটা কিন্তু হানড্রেড পারসেন্ট রানিং একটা পেয়ার তো এই যেটা বাম পাশ আছে ওইটা কিন্তু আপনার নট কবুতর ডান পাশেরটা আপনার মাদি কবুতর কিন্তু আল্লাহ দেখার মতো ডিম বাচ্চা জোদা এই জোদাটা কত পড়বে হ্যাঁ একদম টাকা গ্যারান্টি থাকবে বলব ডিম বাচ্চা কিন্তু আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইয়া যাই হোক কারণ এটার প্রাইসটা হাই আছে মোটামুটি মাদ্রাজি কবুতর কিন্তু এর চেয়ে বেশি দামে সেল হয়ে থাকে যাই হোক আমরা এটা সম্পর্কেই কথা বলি এই জোদাটা যদি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আর এটার প্রাইস আবার বলুন দিচ্ছি সাত হাজার টাকা মাসাল্লাহ আরেক জোড়া মাদ্রাজি এটা হচ্ছে কিন্তু আপনার একদম লাইট ব্লু কালার ভিতরে খুবই সুন্দর আর মার্কিংটা দেখেন কবুতরগুলো কিন্তু টোটালি অ্যাক্টিভ আর ফ্রেশ আছে এই যে দেখেন কবুতরগুলো মাসাল্লাহ অসাধারণ বর্তমানে কিন্তু এগুলো কারো কাছেই নাই আমাদের এই এখানে অন্তত বাহিরে আছে কিনা জানি না বাট আমাদের এখানে আমি কম্পেয়ার করতেছি যেই খামারগুলোতে ভিডিও করি তাদের এখানে কিন্তু এগুলো নাই বাট বাসা ভাইয়ের কাছে কিন্তু রেয়ার কালেকশনগুলি বরাবর থাকে গোলা থেকে শুরু করে আপনার আনকমন কালারগুলো থাকে আনকমন ব্রিডগুলো সে কিন্তু কালেকশন করে আর এটা হচ্ছে আপনার মাদ্রাজির কিন্তু দ্বিতীয় পেয়ার ফার্স্ট পেয়ারটা অলরেডি আপনার দেখে ফেলেছেন সেটা ছিল আপনার রেড কালার এটা কিন্তু হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে আর পায়ের ফেদারগুলো কিন্তু মাসাল্লাহ অনেক বড় বাসা ভাই এটাও কি রানিং হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার তো যেটা সামনে আছে এটা হচ্ছে মাদি তাই না যেটা সামনে আছে এটা নর এটা নর পেছনের আমার তো মনে হচ্ছে পেছনের নর না টাই মাদি না ওকে ঠিক আছে কবুতরগুলো কিন্তু খুবই হেলদি মাসাল্লাহ দেখার মতো যাই হোক এই জোড়াটা কত পড়বে একদম ছয় হাজার একদম ছয় হাজার না ওকে ঠিক আছে মাশাল্লাহ এই যে দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ আপনারা কিন্তু কম্পেয়ার করতে পারেন দাম যদি বেশি বলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমার মনে হয় না বেশি বলছে আর এই কবুতরগুলো কিন্তু প্রাইস টোটালি হাই থাকে কারণ এটা হচ্ছে আপনার বাহিরের বিট ইনপুট করা বিট যাই হোক এই যে আপনাদের ভালো লাগলে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এটারও আর এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার টাকা একদম ছয় হাজার টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ মাসা আরেক জোড়া কবুতর অনেক বড় সাইজের এক জোড়া বোম্বাই কবুতর গিয়ারগুলো হচ্ছে টকটকে লাল আর কবুতরগুলো কিন্তু মাসাল্লাহ এক হাতের চেয়েও বড়ই হবে কম হবে না ফিটনেস কিন্তু মার্শাল্লাহ দেখার মতো একেবারে ঠোঁটগুলো কিন্তু গোলাপি না লাল টকটকে ঠোঁট এগুলো রানিং জোড়া না ভাই এটা কিন্তু রানিং জোড়া ইন্ডিয়ান বোম্বাই বিগ সাইজের ঝুঁটি হয়েছে যে দেখেন কবুতরগুলো মাসাল্লাহ দেখার মতো তো বোম্বাই তো আছে বাট এরকম বোম্বাই কয়জনের কাছে আছে অবশ্যই জানাবেন আর দেখছেন কি না সেটাও জানি না আর মাসাল্লাহ খুবই সুন্দর রানিং ডানপাশেরটা হচ্ছে আপনার মাদি বামেরটা নটকবুতর এটা কিন্তু বোঝাই যায় এই জোধাটা কত পড়বে এটা রেট একটু বেশি এটা তিন হাজার টাকা তিন হাজার টাকা না ওকে ঠিক আছে মাসাল্লাহ দেখেন কবুতরগুলো দেখেন আসলে দেখার মতো আসলে যে কবুতরগুলো আপনার কিছু কিছু কবুতর আছে দেখলে চাইয়া থাকতে মন চায় তাকায় থাকতে মন চায় মানে দেখতে মন চায় এটা কিন্তু তার ভিতরে একটা পেয়ার খুবই সুন্দর এই যে দেখেন এটা কিন্তু আসলে বলে শেষ করা যাবে না কতদিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য ইনশাল্লাহ সপ্তাহ খানেক লাগবে আবারও বলে দিচ্ছি দেখেন কবুতরগুলো খুবই সুন্দর একটু জুম করি এই যে চোখগুলো দেখেন ঠোঁটগুলো দেখেন অস্থির এক জোড়া কবুতর তাহলে তিন হাজার টাকা নেবে ওকে একদম পড়বে তিন হাজার টাকা মাশাল্লাহ আর এক জোড়া মাদ্রাজি কবুতর এটা হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর এটাও কিন্তু মাশাল্লা দেখেন আপনারা আহ পায় ফেদার কিন্তু মাশাল্লা দেখার মতো আহ এটা ভাই মাশ আল্লাহ এটা হচ্ছে আপনার তিন নাম্বার পেয়ার মাদ্রাজি দাদা আছে নাকি ভাই মাশ আল্লাহ অনেকগুলো মাদ্রাজি কবুতরের জোড়া আছে তো এটা কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর গোলাপি টুটের কবুতর এই যে দেখেন ভাই পিছনেরটা কি নর হচ্ছে মাদি কবুতর এই জোদাটা কত পাঁচশো এইটা চার হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ এই যে দেখেন এইটা ডিম দিতে কতদিন সময় লাগবে সপ্তাহ ইনশাল্লাহ এক সপ্তাহ লাগবে আশা করি যাই হোক এই জোদাটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে সংগ্রহ করে নেবেন মাসাল্লাহ আর আরেক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর কবুতর মার্কিং দেখেন আর নোটটাকে দেখেন খুবই অ্যাগ্রেসিভ আর একটিভ আছে মাসাল্লাহ পাশেটা হচ্ছে আপনার মাদি কবুতর ওই যে দেখেন এটাও রানিং না ভাইয়া মাসাল্লাহ এটা কিন্তু ফুল রানিং কবুতর তো যারা ব্লু কালার রাজগুলা খুঁজতেছেন এই পেডটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাসাল্লাহ অনেক ভালো হবে আর কালারটা কিন্তু লাইট কালার ভাই এটার দাম কত লাগবে তিন হাজার টাকা ওকে ঠিক আছে এই জোড়াটা আপনারা নিতে পারেন মাসাল্লাহ খুবই ভালো হবে আর এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা আরেক জোড়া মাদার জি কি এটা হচ্ছে আপনার ব্লু কালার ব্লু কালার কয় পেয়ার আছে থেকে পেয়ার আছে না এটা আমরা দেখাচ্ছি হচ্ছে দ্বিতীয় পেয়ার খুবই সুন্দর এটাও মার্কিং দেখেন কবুতরের কিন্তু একদম সেম কোয়ালিটি আছে এটাও কিন্তু আপনার লাইট কালার ডিপ কালার না আর পায়ের ফেদারগুলো কিন্তু মাসাল্লাহ অনেক বড় এটাও রানিং না ভাই এটাও কিন্তু ফুল রানিং একটা পেয়ার মাসাল্লাহ নিতে পারেন এটা প্রাইস কত রাখবেন এটার প্রাইস রাখা যায় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ এটারও প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা বা এই যেগুলো আপনার এই যে মাদ্রাজি কবুতর আজকে দিলেন ওগুলো সবগুলো তিনশাল গ্যারান্টি থাকবে না ওকে ঠিক আছে সবগুলো ডিম বাচ্চা ওকে আছে আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবেন আর এই জুতোটা যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ আরেক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার রাজগোল্লা বাট এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার এটার মার্কিংগুলো কিন্তু অনেক সুন্দর দুইটা কবুতরের মার্কিং আর ফিটনেস কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো

প্রাইস একদম পনেরোশো টাকা না মাসাল্লাহ আল্লাহ কবুতর কিন্তু কোয়ালিটি আছে খুবই সুন্দর দেখেন মার্কিং দুইটা একদম সেম টু সেম কবুতর কালারও কিন্তু মাসাল্লাহ একদম ডিপ ব্ল্যাক আর এটার দাম পড়বে দামাদামি করা যাবে না একদম পনেরো টাকা আরেক জোড়া রাজগুলা কবুতর মশাল্লাহ খুবই সুন্দর দুইটার কিন্তু মার্কিং একদম সেম টু সেম আছে কালারটাও কিন্তু খুবই সুন্দর এই যে দেখেন আর বডি ফিটনেস কিন্তু অসাধারণ এটাও রানিং কবুতর এটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন মাদির ঠোঁটটা দেখেন নরের ঠোঁটটা দেখেন মশাল্লাহ এইটা ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা কবুতরগুলো হচ্ছে আপনার টোটালি আপনার গোলাপি ঠোঁটের কবুতর এই যে দেখেন টকটকে লাল মাশাআল্লাহ কালারটা আপনার পেছনেরটা নড় এই যে ডাকতেছে এটা হচ্ছে নর আর এই যে বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর যাই হোক এই জোড়াটা ভালো লাগলে করতে পারেন ভাইয়া এখান থেকে আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা না একদম পঁচিশশো টাকা অসাধারণ এক জোড়া কবুতর এক কথায় চমৎকার এটা এই দুই সালে দেখছেন কিনা জানি না বাট খুবই সুন্দর এক জোড়া কবুতর আমিও দেখি নাই কিন্তু এরকম বাট কবুতর দেখছি এরকম কালার আছে এত সুন্দর এত কিউট কবুতর কিন্তু পঁচিশ সালে দেখি নাই যাই হোক মাসাল্লাহ কবুতরের ফেদারগুলো দেখেন পায়ের কালার দেখেন কোয়ালিটি দেখেন মার্কিং দেখেন হাইট দেখেন কবুতরের আর জুটি দেখেন সব দিক থেকে পারফেক্ট একটা পেয়ার বড় পায়রা না ভাইয়া মাশাল্লাহ এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের বড় পায়রা আর বড় পায়রাগুলো কিন্তু বাদশা ভাইয়ের কাছেই অ্যাভেলেবল যাই হোক এটা রানিং পেয়ার তাই না দুইটাই মাদি না ওকে ঠিক আছে যাই হোক দুইটাই কিন্তু আপনার মাদি কবুতর মাশাল্লাহ খুবই কিউট এক জোড়া কবুতর দেখার মতো যে দেখেন অসাধারণ এক জোড়া কবুতর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ মাদিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন একটাও নিতে পারেন আর যদি দুইটা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু দুইটা কবুতর নিতে পারবেন পুতুলের মতো সুন্দর কবুতরগুলো বা রানিং মাদিগুলো পার পিস কত থাকবেন একদম পঁয়ত্রিশশো তিন হাজার পাঁচশো টাকা করে আর দুইটা নিলে ভাই দুইটা হাজার দুইটা ছয় হাজার টাকা ওকে ঠিক আছে যদি দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আর তাহলে কিন্তু দুইটার দাম আসতে আছে অনলি ছয় হাজার টাকা মাসাল্লাহ আর এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কবুতর আসলে অনেক বড় দেখতে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার জোড়া কবুতর আর পায়ের ফেদারগুলো লক্ষ্য করেন অনেক বড় মাসাল্লাহ কবুতরের হাইট কিন্তু অনেকটা টেডির মতো এই যে দেখেন দাদাচ্ছে এটাও রানিং জোদা তাই না মাসাল্লাহ এটা কিন্তু রানিং জোদা দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে যাই হোক এই জোদাটা আপনারা সংগ্রহ করতে পারেন মাস্টার পেয়ার মাসাল্লাহ ডিম বাচ্চা কোদানো এই জোদাটা কত দেখা যাবে ভাইয়া একদম পঁচিশশো টাকা না ওকে ঠিক আছে এই জোদাটা কিন্তু আপনারা রাজগোল্লার থেকে কম দামে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর অনেক বড় সাইজের এক জোড়া কবুতর যারা কমের খুঁজতে পারছেন হ্যাঁ তারাও কিন্তু দুইটা বাচ্চা না মার্শাল্লা দুইটা বাচ্চা কিন্তু আপনার হাফ কেজির উপরে হবে যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন অসাধারণ এক জোড়া কবুতর আর এটার দাম কিন্তু একেবারে হাতের নাগালে আছে অনলি দুই হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই জোদাটা আজকে আপনারা এই ভিডিও থেকে এই প্রতিবেদন থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন মাসাল্লাহ আর এক জোড়া কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডাউকা অনেক বড় সাইজের কবুতর এই যে দেখেন কবুতরগুলো ঝুঁটিগুলো কিন্তু মাসাল্লাহ দুইটার দেখেন ফেসটা দেখেন মার্কিংটা কিন্তু একদম সেম আছে মাসাল্লাহ আর দুইটা হচ্ছে আপনার রানিং কবুতর এই যে দেখেন হ্যাঁ কবুতর ফিটনেস হ্যাঁ বড় ডাউকা কবুতর কিন্তু সচরাচর দেখা যায় না জি জি হ্যাঁ অবশ্যই এত বড় দেখা যাক মাসাল্লাহ মাসাল্লাহ হ্যাঁ ঠিকই বলছেন এই যে দেখেন কবুতরের আপনার ঈদ দেখেন লেন্থ দেখেন লেন্থ কত বড় আহ আপনার এক হাতের মতো ইনশাল্লাহ হবে এদিক থাকা মাসা কথা শুনছে ভাই এই জোদাটা কত থাকবে পঁচিশশো টাকা টাকা না মাসা দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে যারা ডাউকা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন আর বর্তমানে কিন্তু ডাউকাগুলো হচ্ছে টোটালি রেয়ারি বলা চলে যাই হোক এই জোদাটাই বলি এটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন আর প্রাইসটা হচ্ছে একদম দুই টাকা